তুই নায়ক আয় বুকে আয়, চ্যাম্পিয়ন তো হলাম তোর জন্য। আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে বিরাট কোহলিকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে দিল রোহিত শর্মা। দর্শক, টি-20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রুদ্ধশ্বাস জয় ভারতের। এ যেন হারা ম্যাচটা জিতে নিল তারা, যেখানে ভারত আগে ব্যাট করতে নেমে শুরুতেই পরপর 3টি উইকেট হারিয়েছিল। তবে এমন পজিশনে থাকা দলকে একাই টেনে নিয়ে যান বিরাট কোহলি। অক্ষর প্যাটেলকে সঙ্গে করে নিয়ে বিরাট কোহলি শেষ পর্যন্তই প্রায় খেলেন, যেখানে 59 বলে 76 রান করেন বিরাট কোহলি। বিরাট কোহলির এমন ব্যাটিংয়ে ভারত 176 রান করে আর 177 রানের জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা যেন ম্যাচটা জিতেই নিয়েছিল। 30 বলে 30 রানের প্রয়োজন ছিল, তবে আর্শদীপ সিং ও জাসপ্রীত বুমরা দুর্দান্ত বোলিং করে শেষ ওভারে রাখে 16 রান। আর এই 16 রান তুলতে প্রথম বলে বিশাল ছক্কাই মেরেছিল ডেভিড মিলার, তবে সীমানার কাছ থেকে অবিশ্বাস্য ক্যাচ নেন সূর্যকুমার যাদব। এ যেন ছক্কাকে ক্যাচ বানিয়েছেন তিনি। ভারত মাত্র 7 রানের জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আর চ্যাম্পিয়ন হবার পরেই বিরাট কোহলিকে জড়িয়ে ধরে কেঁদে দিল রোহিত শর্মা। এই চ্যাম্পিয়ন যে বিরাট কোহলির জন্যই। বিশ্বকাপে বরাবর ব্যর্থ থাকলেও ফাইনাল ম্যাচে এসে বিরাট কোহলি জ্বলে উঠল আর চ্যাম্পিয়ন হয়ে গেল ভারত। দর্শক, এ ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন বিরাট কোহলি।